আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বীরগঞ্জে নিতু ভাইয়ের জমিতে। এখানে আমাদের প্রজেক্ট ওয়ান টু থ্রি এর ডেমো করা এই পুরো প্লটটাতে। এটাতে হচ্ছে আমরা নিতু ভাইয়ের সাথে একটু কথা বলি। নিতু ভাই, আপনি একটা গাছ উঠে ধরে রাখছেন, তাই না?
জি,
এখানে কি কি দিছিলেন সেমকোর?
এখানে সেমকোর শেষ চাষে লাগাইছি আমি মিশ্র, আপনার ওই যে নাফকোবরণ দশ মিশ্র সার,
হ্যাঁ, মিশ্র সার, তারপরে নাফকো বোরন জিঙ্ক,
নাফকোবরণ, নাফকো জিঙ্ক, নাফকো দস্তা, হ্যাঁ হ্যাঁ নাফকো যেসব এগুলা এগুলা দিছি,
হ্যাঁ, নাফকো জিপসাম, ইপসোটপ। আচ্ছা, আবার হচ্ছে ওই যে প্রথম চাপানে আবার কি দিছেন? ম্যানসার, মাইক্রোথিয়ল, লিটোসেন, লিটোসেন।
মাইক্রোথিয়ল, লিটোসেন তিনটা।
আচ্ছা, তো এই যে আমরা যে শিকড়ের যে এই এই গাছটার মধ্যে শিকড়ের যে গোছা দেখতে পাচ্ছি, আপনার কি মনে হইতেছে এটা কি পরিমাণ শিকড়?
আবার যে শিকড়গুলো আমার এই যে প্রচুর পরিমাণ শিকড় আছে, প্রচুর শিকড়, হ্যাঁ প্রচুর শিকড় আছে।
আমরা যদি একটু কাছ থেকে দেখি, প্রচুর শিকড়, তাই না? হ্যাঁ,
শিকড়গুলো সব সাদা ধবধবা, সাদা ধবধবা দেখেন প্রতিটা সাদা ধবধবা শিকড়।
সাদা, হ্যাঁ জি,
এই শিকড়টা থাকলে হবে কি, মানে গাছটা সবল থাকবে বেশি, খাদ্য প্রচুর নেবে।
সবল থাকবে বেশি, তাই না? খাদ্য প্রচুর নিবে।
জি,
আর এখানে গুছি কয়টা হয়েছে গুনেন দেখি?
রাখ, এবার রেখে দেন,
গুচি তো এর আগে গণেছিলাম আপা পঁচিশ থেকে ছাব্বিশটা, এখন আবার গণি
অনেক। আপনি হ্যাঁ,
আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশটা।
এই যে আঠাশটা, আঠাশটা।
আঠাইশটা গুছি। কয়টা চারা লাগাইছিলেন?
এখানে বেটি জোর তিন, দুইটা হয়তো তিনটা লাগাইছিলাম,
আচ্ছা, সেখানে আপনি রাখেন, এটার ওজন আর নিতে পারতেছেন না, এত শিকড়।
সেটা রেখে দেন, রেখে দেন, রেখে দেন, রেখে দেন, এবার রেখে দেন, হাত দিয়ে ফেলেন। হ্যাঁ,
প্রচুর বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই আর তারপরে আমরা যে আগাছানাশক দিছিলাম, তাই না?
জি, এটা বেলি সেট।
এ কি দিছিলেন সেটা?
ও আগানা আছে, টপ
আর
ঘাস মারা কি দিছিলেন?
টপ সাথী, টপ সাথী।
টপ সাথী। কোনো আগাছা আছে আপনার? একটু একটু হেলায় ধরেন দেখি, আমরা দেখি।
না না আপা, আপা কোনো আগাছা নাই, না আপা কোনো আগাছা নেই।
কোনো আগাছা নাই। মাশাআল্লাহ, খুব শিকড়, ধানের যেই শিকড় হইছে।
শিকড় প্রচুর।
হ্যাঁ, মাটি
মাটিটা দেখান দেখি, নারী দেখেন মাটিটা।
মাটি না, মাটিটা প্রচুর নরম আছে।
কিন্তু প্রচুর নরম, প্রচুর নরম দেখেন, প্রচুর নরম মাটি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা এই পাশে একটা দেখি, এটা হচ্ছে আহ সুমন স্বর্ণ জাতের ধান, তাই না?
জি জি জি, শুনুন,
আর এই পাশের একটা গাছ আমরা উঠাই দেখি।
এটা আপনার নিজের জমি,
হ্যাঁ, নিজেরই জমি, আমরা দেখি এটার ইয়া কেমন আসছে, শিকড় কেমন আসছে।
জি জি, এটা আমার নিজের। এটা কিন্তু একদিন আগে আগে লাগাইছিলাম আপা।
এটা আরো আগে লাগানো, দেখি এটা শিকড় কেমন, একটা দেখি।
জি, এটা কি তুলবো গাছটা?
ওই যেভাবে তুলছিল ওইভাবে তোলেন।
হ্যাঁ, একটা তুলেন দেখি এটা শিকড় কেমন আসছে।
মাটি সহ উঠান যাতে রাখা যায় আবার।
এই যে দেখেন, আগেরটায় কতগুলো শিকড় ছিল আর এটাতে কতগুলো শিকড়,
আগেরটাতে প্রচুর শিকড়, এটা কিন্তু শিকড় কম আছে,
ওটা তুলতে কষ্ট হলো আপনার, এটা ইজিলি।
শিকড় কম আসছে। আর ওইটা ধরে রাখতে পারতেছিল না সেই।
পরিমাণে অনেক কম। না না,
যাক, ঠিক আছে, হ্যাঁ, এটা রেখে দিই।
ওরকম শিকড় এটা গুছিটা দেখবেন ম্যাডাম,
ঘুষি হয়েছে, ঘুষি এটা তো কম হয়েছে।
না, গুছির জন্য সমস্যা নাই, আমরা শিকড়টা দেখাচ্ছি। গুছি এটা বুঝাই যাচ্ছে এখানে কম, ওইখানে বেশি বেশি।
হ্যাঁ, ওইখানে বেশি।
তো ভাই আপনি তো দিলেন এই আপনার এই জাতটা আপনি আরেক জায়গায়ও লাগাইছেন, সেখানকার তুলনায় এখানে কি কি পার্থক্য?
জি, অনেক অনেক উন্নত আছে। এখানে আমার শিকড় বেশি আছে, গাছ সমান আছে, পাতা চওড়া আছে, কাঠি বেশি আছে।
শিকড় বেশি, পাতা চওড়া আছে, কাঠি বেশি আছে। যাক, ওই আর ওই জমির কি অবস্থা?
ওই জমি এর থেকে নিম্ন তো, এটা মনে করেন আমাদের বীজ, ওটা হলো আমার সতেরো।
সতেরো।
জি,
যাক, তাহলে আপনি তো মাশাআল্লাহ ফলাফল দেখতে পাইছেন, তার ভক্ত অলরেডি আপনারা মাজরার জন্য হচ্ছে আপনি বেল্ট এক্সপার্টও দিয়ে ফেলছেন, স্প্রে করছেন সেটা।
বেল স্প্রে, বেল স্প্রে দিয়ে এসেছি। জি, স্প্রে করছি।
আচ্ছা, তো এখন কিন্তু আপনার কোনো জমিতে কিন্তু মাজরা কাটা নাই না?
না না, কোনো মাজরা নাই আমার জমিতে।
আচ্ছা, হ্যাঁ, সবই ভালো দেখতে পাচ্ছি আমরা, কোনো মাজরা কাটা বা কিছুই নাই জমিতে।
না, কোনো মাজরা নেই।
তাহলে আপনি তো এই রেজাল্টটা অনেক খুশি নাকি?
হ্যাঁ, অনেক খুশি আমি।
এই আমাদের অন্যান্য যে প্রজেক্টের যে ভাইয়ারা আছে তারা দেখছে এটা?
হ্যাঁ, অনেক দেখছে, দেখে সবাই খুশি আর কি, যে একটা সুন্দর প্রজেক্ট হয়েছে এখানে।
আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা পরে আবার আসবো না। ওকে, আসসালামু আলাইকুম।